বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা চটজলদি বানানো যায় এবং খেতেও বেশ মজা হয়, সেই সাথে ছোট বাচ্চা এবং বড়রা সবাই পছন্দ করবে। কত রকমের চপই তো আমরা খেয়ে থাকি, তাই না? আলুর চপ, মাংসের চপ, মাছের চপ, কিন্তু আজকে আমি দেখাবো macher_dimer chop। হ্যাঁ, মাছের ডিম দিয়ে কিন্তু অনেক মজার চপ বানানো যায়। নর্মালি আমরা মাছের ডিম ভেজে অথবা ভুনা করে খাই, সেটা মজা লাগে, কিন্তু আমি বলবো এইভাবে একবার হলেও ট্রাই করে দেখেন। আর যারা খেয়েছেন তারা তো জানেন এটা অনেক মজা লাগে। এখানে মাছের ডিমটুকু পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেই সাথে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলু দুটো খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এই চপটা বানানোর জন্য আলুর সাথে যা যা লাগছে, সামান্য হলুদ, হাফ চা চামচ গুঁড়া মরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ আদা রসুনের পেস্ট। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ বেসন ব্যবহার করেছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এবার ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। এখানে আপনারা চাইলে কাঁচামরিচ কুচি এবং ধনেপাতাও অ্যাড করতে পারেন। বাসায় ধনেপাতা ছিল না, আর যেহেতু আমার বাচ্চাটা ছোট তাই কাঁচামরিচ আমি দেইনি। যেহেতু এটা ঝাল লবণ টেস্ট করার উপায় ছিল না, তাই আমি ছোট করে একটা ভেজে দেখছি যে ঝাল লবণ সব ঠিকঠাক আছে কি না। টেস্ট করার পর আমার কাছে মনে হয়েছে সব কিছু ঠিকই আছে, তাই আর কিছু অ্যাড করিনি। এবার চপের মিশ্রণটাকে একটু পাতলা শেপ দিয়ে তেলে দিয়ে দিচ্ছি। এবার সুন্দর একটা সোনালি কালার আসা পর্যন্ত চপগুলো ভেজে নেব এবং চপগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। ভালোভাবে এপাশ ওপাশ কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর এই চপটা কিন্তু এভাবেও খাওয়া যায়, অনেক মজা, আমরা এভাবেও খেয়েছি। আবার চাইলে আমার মতো এমন এক্সট্রা পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিতে পারেন। এখানে আমি তেমন কিছুই ব্যবহার করিনি, সামান্য একটু জিরার সাথে পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়েছি, আর দিয়েছি এক চা চামচ পরিমাণ মৌরি গুঁড়া। এখন পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম আঁচে চপগুলোকে পেঁয়াজের মধ্যে ভেজে নেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল macher_dimer chop। আর এই চপটা রান্না করতে আমার বিশ মিনিটও সময় লাগেনি। আপনারা কে কে এভাবে মাছের ডিমের চপ বানিয়ে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা কখনও খাননি তারা অবশ্যই ট্রাই করবেন, এটা খুবই মজার একটা চপ। মাছ, মাছের ডিম ছোট বাচ্চারা কিন্তু খেতে চায় না। আপনার ছোট সোনামণিকে কিন্তু এভাবে চপ বানিয়ে দিতে পারেন। আলহামদুলিল্লাহ আমার বাচ্চা এই চপটা খুব পছন্দ করেছিল এবং তিন পিস খেয়েছিল। আর বাচ্চা তৃপ্তি সহকারে খাচ্ছে, এটা দেখেই কেন জানি মায়েদের অর্ধেক পেট ভরে যায়। কি ঠিক বলেছি না? আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।